হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঈদ স্পেশাল আজকে আপনাদের সাথে বানিয়ে দেখাবো সৌদি আরবের খুবই একটা প্রিয় খাবার খেজুরের হালুয়া বানানোর রেসিপি। তার জন্য এখানে খেজুরের বিচিগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই তো তারপর হচ্ছে আমি দুধ দিয়ে ব্লেন্ডার করে নিব, আপনারা চাইলে পানি দিয়েও করতে পারেন। এই তো ব্লেন্ডার করা হয়ে গেছে। তারপর হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর আমার ভিডিওতে কোনো অংশে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
বুঝোই না ভিডিও আন্দার
তারপরে এই গুঁড়া দুধগুলো খেজুর একদম মিক্স করে নিয়েছি। তারপরে এই তো আমি একটা কড়াইতে দিয়ে দিলাম। এই তো তারপর হচ্ছে জাল করা প্রায় শেষ, ভালো করে এভাবে জাল করে নিব। তারপরে এই পর্যায়ে আমি এলাচ গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এই চিনি দিয়ে দিলাম, নারিকেল, বাদাম, কিশমিশ।
কালার কালার নিজেরা খাইতে বানাম, ওটা আছে জিনিস।
এই তো প্রায় এখন হয়ে গেছে, উঠিয়ে উঠিয়ে নেব এখন। এই তো তারপর হচ্ছে আমি একটা হচ্ছে প্লেটে ঢেলে নিব। এই তো তারপর একটা বাটিতে আমি ঢেলে দিচ্ছি। এখানে কিছু ঘি দিয়েছি, বাদাম, এটা হচ্ছে চিনি বাদাম ও কাজু বাদাম। আর আমার ভিডিও ভালো লাগলে ভালো থাকলে ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে একটা হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। এই তো কিছুক্ষণ পর আবার ঢাকনা খুলে নিচ্ছি। ঢাকনা দিয়ে তিনি ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু আরও অনেক মজা। আজকের রেসিপিটি এই পর্যন্তই।
এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।